ফাইনালি বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে গেছি, ঠিক আছে। আজকেই মানে আমার কাজের একটা জিনিস কিনবো, ঠিক আছে। অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছি, ঠিক আছে, কিন্তু কেনা হয়নি। তো ভয়েস ঠিকঠাকভাবে আসেনি, ঠিক আছে। তো সেটার জন্য আমি একটা দোকানে দেখে গেছিলাম, ঠিক আছে। তো সেই দোকানটার নাম হচ্ছে Rupa Mobile Shop, রেডিপুর বাজারে। তো সেই জিনিসটা দেখে গেছিলাম, ঠিক আছে। ওটা আছে নাকি দেখবো। তো আর দোকানে কি কি আছে সেগুলোও আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো আমি আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দাদাকে জিজ্ঞাসা করব দাদা দোকানে কি কি পাওয়া যায়, ঠিক আছে।
এই ভাই অনেকদিন থেকে আমার দোকানে আসছিল, একটা ইউটিউবের, ওর খুব ইউটিউব টিউটিউব করে, একটু ইনস্টাগ্রাম চালায়। ওর একটা খুব মাইকের খুব প্রয়োজন ছিল, আমাকে বলেছিল, যেহেতু আমার দোকানে আছে, আজকে সে ওটা আনতে আসছে। তো এই দোকানটা হচ্ছে রূপা মোবাইল, এটা রেডিপুর বাজারে। আমার কাছে মোবাইলের A to Z spare parts থেকে শুরু করে YouTube টিউটিউব, Instagram, ring light, TikTok bar, stand, gimbal, A to Z, second মোবাইলের চার্জার, ব্যাটারি, ফ্লিপ কভার, যা কিছু রয়েছে সব কিছুই আমাদের কাছে পাওয়া যায়। এই যে বার ফার, এদিকে সাউন্ড বার রয়েছে, ওদিকে OnePlus, Realme boat, smart watch, A to Z যা কিছু খুঁজবে সব কিছু এই দোকানে পাওয়া যাবে। তো সবাইকে বলবো আসো আমাদের দোকানে ভিজিট করো। এটা বলবো।
আচ্ছা, আর একটুকু কথা জানাবো, আপনার যদি নাম্বারটা বলেন তাহলে খুবই ভালো হতো।
আমার নাম্বার হচ্ছে 8348508123। এই দোকানটি রেডিপুর একদম বাজারে, বাজার থেকে একটু সামনের দিকে আসলে রূপা মোবাইল দোকানের নাম। আপনার যা কিছু লাগে এই দোকানে আসুন, অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা, দাদা যেটা বললেন সেটা শুনলে তোমরা। আর আরেকটা জিনিস আমি যেটা কিনছি তো সেটা আমি দেখাবো। দাদা আমি যেটা আপনাকে বলে গেছিলাম, ঠিক আছে, তো সেটা কি এই মুহূর্তে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে। এটা ব্লুটুথ মাইকের কথা বলেছিলে, এইটা দেখো, ওটা ভালো একটা মাইক, এই যে K8-এর আছে, সাউন্ড সিস্টেম খুব ভালো এটাতে, এটা ভয়েস নয়েজ আসে না। দাদা একটু ইউটিউব করে, এই জন্য এটা আমাকে বলেছিল। এটা সুন্দর একটা মাইক ব্লুটুথ সিস্টেমে আছে, এটা দেখাচ্ছি জিনিসটা কাছে নিয়ে আসো। এটা K8-এর আছে, খুব সুন্দর জিনিসটা। এটা হচ্ছে মাইক্রোফোন আছে, এটা USB socket আছে একটা, এটা মোবাইলে লাগানোর জন্য, যাদের সি টাইপ কর্ড আছে তাদের সি টাইপ লাগাতে পারবে, এটা এখানে ঢুকে যাবে, এটা মোবাইলে টানতে পারবে। খুব সুন্দর একটা মাইক।
তো আজকে আমি এটা কিনলাম, ঠিক আছে। তো এর ভয়েসটা কীরকম হয় তো সেটাও আমি আপনাদের মানে ভয়েস করে আমি শোনাবো, ঠিক আছে। তো তার আগে আরেক জিনিস দেখিয়ে দিই, ঠিক আছে? তো পুরো দোকানটা দেখিয়ে দিই। তো আরেকটু কথা বলবো দাদা, দোকান দেখানোর আগে বলছি, মোবাইল ফোবাইল সারাই করানো হয় তো না?
হ্যাঁ, আমাদের পুরো রিপেয়ারিং সেটা আমাদের কাছে ওসিএ রয়েছে, মাইক্রোস্কোপ রয়েছে, A to Z মোবাইলের কম্বো, এলসিডি, পিডিএ যা কিছু খুঁজবে সব কিছু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা যেটা বললেন ওটা তো শুনলে তোমরা। তো কারো যদি মোবাইলে কিছু প্রবলেম থাকে তো অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর স্ক্রিনে দাদার নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকেও দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর সবাইকে বলবো যে রূপা মোবাইল শপে আসো, ঠিক আছে? তো দাদা খুবই মানে যত্ন সহকারে তো মোবাইল ফোবাইল সারাই করে। আর যাদের ইউটিউব বিষয়ে বা গ্লাস, ব্লুটুথ হেডফোন, ঠিক আছে, স্মার্ট ওয়াচ, সব কিছুই দাদার কাছে আছে। তো সবাইকে বলবো সবাই আসো, ঠিক আছে? তো আমি আরেকবার দোকানটা তোমাদের ঘুরিয়ে দিই, ঘুরিয়ে দেখাচ্ছি।
সব হরিণী কাঠের।